বন্ধু, আজ তো পরীক্ষা, কিছু শিখাইছস?
আল্লাহ, তুই এটা কি কইলি? আমি তো কিচ্ছুই জানি না আজকে পরীক্ষা মানে।
আল্লাহ রে, তুই কি কইলি? আমি ভাবছি তুই সব শিখাইছস, আমি তোরটা দেখে দেখে লিখমু।
আরে সমস্যা নাই, মিষ্টি আছে না, সব দেখে লেখে চেকে এলাম একদম। এই বন্ধু, তোর কি খবর? কিছু শিখাইছস?
বন্ধু, আমি তো পরীক্ষা দিতে পারিনি, আমি তো আইছি মিষ্টির লাগে।
এই, এটা লিখছে কেন বোর্ডের মধ্যে?
স্যার, আমি জানি না।
এই তুই জানাস?
আমি নাই স্যার।
এই যেমন তুমি জানাস? কেউ জানা এটা কি বুঝে লিখছে?
সারা দিলে আছে।
জানোয়ার না আই দিলে আসিল। মিষ্টি মা, তুমি কি দেখছো ওটা কে লিখছে?
না স্যার, আমি সবার শেষে আইছি।
স্যার একটা বইয়ের গোলাম, আমি বইয়ের গোলাম পড়াবার কি না জানবো? আল্লাহ রে, তা সব জানোয়ার। দাদা কারবারটা কি দেখছে? স্যারের মেশিন ছোট হাই না। স্যার টাকার গাঙ্গালি হারাম তো আমার সবই জানে। স্যার সংসারে ঝামেলা আমাদের সাথে দেখাবেন না। কারবারটা সংসারের ঝামেলা আমাদের সাথে দেখাবেন না, এই লিখছে। ঝামেলা তোর সাথে দেখাবো না, কারোর সাথে দেখাবো। সারাদিন তো থাকি তোর সাথে, আজকে বানাবো। এই সামনের সিট খালি রেখে পিছে বসে কে নাটক করবার আইছ, তাই না?
স্যার, ওরা পিছনে বইছে, ওরা বলে ব্যাক বেঞ্চার, সামনে বয় না।
ব্যাক বেঞ্চার মারাইছ, সামনে জানোয়ার। আগে তোকে লিখিত পরীক্ষা, পরে তোকে ভাইবা নিব।
আচ্ছা,
এই চারটা প্রশ্নের উত্তর তোরা লেখ।
ঠিক আছে।
বন্ধু, কলম দে একটা।
কি করছ বন্ধু, তুই কলম মানুষ নাই? আমিও তো আনি নাই, খারাপ ব্যবস্থা করতেছি কলমের।
আচ্ছা।
বন্ধু বন্ধু কলম দে একটা।
আমি তো কলম নেই, আমি তোমার সাবাস চাইতেছি কলম, কলম দাও। তোমার তো বন্ধু মিষ্টির সাথে বাবা না, ওর কাছে না, ওর কাছে দেখলাম চারটা কলম, কলম নেও, ওই শালাও নিয়ে নেই।
কলমটা দাও প্লিজ, কলম নিলে।
বন্ধু এক কি এক কি লাগছো?
বন্ধু মিষ্টিটা লিখে লিখছি, লেখ।
এক নম্বর কি লিখছো?
দোস্ত, আজিম মিষ্টিটা দেখে লেখছে, আমি আজিমেরটা দেখে লিখছি, তাই লাগতো।
দুই গেছো হয় নাই তোমার। আচ্ছা, মিষ্টিটা ভুল হয়েছে, আমি দুই পাই।
বন্ধু তুই কি লেখছ?
বন্ধু দুই মিষ্টি পারে না, আমি লিখছি।
বন্ধু দুই কি লেখছ?
এই সময় নাই, তাড়াতাড়ি লেখ। এই যে লেখ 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 লেখ।
বন্ধু তোরটা হয় না, এটা আমি পাই।
মিষ্টি সময় তো শেষ, খাতাটা দিয়ে দাও। হ্যাঁ সময় শেষ, খাতা দে। কলম থাকে ফাজিল। এই খাতা লাস্ট তুই। এই, তোমার সারাদিন ধরে লাগবে তুমি, তাই না? অঙ্ক বানাইছে তুমি। একটাও বলা নাই। এই মিষ্টি এদিকে এসো।
আচ্ছা।
তোমার দুইটা প্রশ্ন ভুল হয়েছে। মানুষ মারা গেলে স্মৃতি করে, আর জাতীয় পাখি শালিক তোমার এগারো গেছে। আর পাবো ভালো করে দাও। যাও। হ্যাঁ আজিম, তুই সামনে। তুই মিষ্টি সব কপি করছ, এরপরও ভুল করছ, কারণটা কি? এই বদমাইশ, তোর বাবা একটা মনে করো, হ্যাঁ কথা দেখো না, বাপ সুদা সুষমা দিয়া হাজির জানোয়ার। এই জাতীয় পাখি নাম জুয়েল তোর কারে গেছে? হ্যাঁ ওই তুই বাপ দেওয়া বাড়াও, একটু বাপ দেওয়া বাড়াও। হ্যাঁ একটা লেখা তো সুন্দর হয় নাই। এই জাতীয় পাখি নাম পেশা তোর কেন গেছে? ওই ওই তোর কেন গেছে? হ্যাঁ জানোয়ার কামটা হলো দেখা, সব জানোয়ার হয়ে গেছে কেন? এগুলা কারে পড়ায়? এত সহজ সহজ প্রশ্নের উত্তর দেওয়ার হয় না, সব জানোয়ার এগুলা বাপ মা টেন নষ্ট করার লাগাইছে। আমার তো প্রতিষ্ঠানে বদনাম হইতাছে জানোয়ার গুলা।